সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে ফোন করেছে এর বদলা নিতেই হবে পাক প্রধানমন্ত্রীর গতকালের যে সরকারকে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে যে দেশে হাজার টাকা লিটার পেট্রোল চারশো টাকা আটা ভারত থেকে জল না গেলে স্নান করা তো দূরে থাক গলা দিয়ে জল নামবে না সেই দেশের এসব লেকচার না বানাই ভালো পাল্টা অ্যাকশান জঙ্গি এবং পাকিস্তান দুটোকেই ধ্বংস করে দিক এটা প্রতিটা ভারতবাসী চাইছে কারণ এবারে যে হত্যা লীলা এটা শুধুমাত্র সর্বোপরি ভারতীয় তো আছেই নো ডাউট কিন্তু যেভাবে মানে বলতে আমার লজ্জা লাগছে গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের মহিলাদের সামনে খুন করা হয়েছে আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি চুরাশি সালে দাঙ্গাতে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে এর বদলা দেশের সরকারকে নিতেই হবে এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন আমরাও সেটা চাইছিল দেখুন সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিংয়ের উপস্থিতিতে হয়েছে সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয় বক্তব্য রাখা উচিত নয় এই সময় দেশকে একজোট থাকতে হবে দেশের আর্মি প্যারামিলিটারির পাশে সরকারের পাশে এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে এই নিয়ে পর সে ওরা ভয়ে করছে কারণ পাক প্রধানমন্ত্রীর গতকালের যে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে ওরা ভয় পেয়ে গেছে বলছে যে তৃতীয় পক্ষের তদন্ত হোক এবং সব দেশকে লিখেছে আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের পাশে এমনকি গতকাল ইরানও আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়েছে দাদা পাকিস্তানে যে পিপুলস পার্টির চেয়ারম্যান রয়েছে বিলওয়াল ভুক্ত জার্তি উনি বলছেন যে সিন্ধুর জল বন্ধ হলে সিন্ধুরীয় রক্ত গঙ্গা ভারত ভারতকে হুঁশিয়ারি দিত ও লেকচার ভাষণ ফাঁকা আওয়াজ শূন্য কলসির আওয়াজ বেশি যে দেশে হাজার টাকা লিটার পেট্রোল চারশো টাকা আটা ভারত থেকে জল না গেলে স্নান করা তো দূরে থাক গলা দিয়ে জল নামবে না সেই দেশের এসব লেকচার না বানাই